আজকে আপনাদেরকে এখানে আমি দাওয়াত করে আনছি, কারণ রমজান মাস, নামাজের সময় আছে, ইফতারির সময় আছে, অনেক কিছু সময় আছে। আপনাদেরকে এইভাবে যদি না ডাকি তাহলে আমি আপনাদেরকে একত্রিত করতে পারবো না। আপনারা সমাজের জন্য এত ভূমিকা রাখেন, স্ব স্ব এলাকায় আপনারা এত কর্মকাণ্ড করেন, কিন্তু আমরা সমাজ থেকে আপনাদেরকে আসলে মূল্যায়ন করতে পারি না। আমি তো নমিনেশন পাই নাই যে আপনাদেরকে ডাকছি, আপনারা বিভিন্ন মসজিদে এলান করেন, আমার জন্য ভোট চান, সেটার জন্য না। আপনারা একটু আপনারা একটু সম্মান দেওয়া জায়গা, সেটা আমি চেষ্টা করলাম। আপনারা আমার জন্য দোয়া করেন, আমাদের দলের নেতা কর্মীদের জন্য দোয়া করেন, আমরা সেটার মধ্যে তৃপ্ত হব, সেটার মধ্যে মনে করেন আমার আত্মতৃপ্তি খুঁজে পাবো। আমরা বিগত সময়ে যা দেখেছি, আমাদের বিভিন্ন ওয়াজ মাহফিল, আমাদের আলেম উলামাদেরকে মঞ্চ থেকে বেজ্জতি করে নামিয়ে দেওয়া হয়েছে। ধর্মের কথা বলতে গেলে অবশ্যই সৎ এবং নীতি কথা আসবে, সুদের বিরুদ্ধে আসবে, ঘুষের বিরুদ্ধে আসবে, দুর্নীতির বিরুদ্ধে আসবে। এইসব কথা বলতে গেলে তারা বেজার হয়েছে, তারা নিজেরা সশরীরে অনেক সময় তারা প্রশাসনকে ব্যবহার করেছে। আপনারা বিভিন্ন মসজিদের ইমাম, আমাদের ধর্মে যারা ইমাম তারা হলেন সমাজের প্রধান। আমরা কিন্তু এই জায়গা থেকে চলে গেছি। আমরা মসজিদের সভাপতি সেক্রেটারি নির্ধারণ করতেছি টাকার উপরে নির্ভর কইরা, সমাজের পেশি শক্তির উপরে নির্ভর কইরা। আমি কিন্তু জীবনে কোনো মসজিদ মাদ্রাসার এখন পর্যন্ত সভাপতি সেক্রেটারি হই নাই। মসজিদের সভাপতি হওয়া এরকম লোকের উচিত যিনি ইমামের অনুপস্থিতিতে মসজিদে নামাজ পড়াইতে পারবেন। এই বাংলাদেশে আজকে বিভিন্ন প্রতিকূলতা থেকে বাংলাদেশে রক্ষা পেয়েছে শুধুমাত্র আপনাদের জন্য। অথবা আপনারা জানেন না কিভাবে আপনারা রক্ষা করলেন। এই যে করোনার মহামারীর সময় সারা বাংলাদেশের প্রত্যেকটি মক্তবে কোরআন শরীফ তেলাওয়াত হয়েছে। সারা দুনিয়ার মধ্যে সবচেয়ে যদি কম ক্ষতিগ্রস্ত দেশ থাকে কোনোটা, সেটা হলো আমাদের বাংলাদেশ। অনেকে বলে আমরা অ্যান্টিবায়োটিক ওষুধ খাই, আমরা ভেজাল ওষুধ খাই, এই কারণে আমরা করোনা হয়েছে না। কিন্তু আমরা স্বীকার করতে চাই না, কোরআন তেলাওয়াতের ফলে, আল্লাহর উসিলার ফলে, আপনাদের কর্মের ফলে আমরা যে এই করোনা থেকে বেঁচেছি সেই ব্যাপারে আমরা কিন্তু বলতে চাই না, কৃপণতা দেখাই। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, আল্লাহ যেন ওনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করে। ওনার কনিষ্ঠ সন্তান আরাফাত রহমান কোকো, উনিও মৃত্যুবরণ করেছেন, ওনার জন্য সকলে দোয়া করি, আল্লাহ যেন ওনাকেও জান্নাতুল ফেরদৌস নসিব করে। সর্বোপরি আমাদের দলের প্রধান, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বিগত অনেক বছর যাবৎ দেশের বাইরে স্বৈরাচারী আওয়ামী লীগের ষড়যন্ত্রের কারণে, ইতিমধ্যে আপনারা দেখেছেন তার সকল মামলা মিথ্যা প্রমাণিত হয়েছে।
উনি বাংলাদেশে এসে যেন বাংলাদেশের আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দায়িত্ব সহ সারা বাংলাদেশের আপামর জনতার দায়িত্ব নিতে পারে। আগামী যে নির্বাচন হবে তার নেতৃত্বে বাংলাদেশ জাতীয় দল যেন সরকার গঠন করে এবং তার নেতৃত্বে সারা বাংলাদেশের আলেম উলামা সহ সকল ধরনের মানুষের সুযোগ সুবিধা যেন নিশ্চিত হয়, মানুষের ভোটের অধিকার, ভাতের অধিকার, শিক্ষা ব্যবস্থার অধিকার, ধর্মের অধিকার, সকল ধরনের অধিকার যেন নিশ্চিত হয়, সেই আশাবাদ ব্যক্ত করে আপনারা সকলেই উনার জন্য দোয়া করবেন, উনি যেন অচিরেই বাংলাদেশে ফিরতে পারে, সেই আশা এবং প্রত্যাশা রেখে আপনাদের সকলকে আমি আবারও আমার ব্যক্তিগত পক্ষ থেকে ক্ষমা চেয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, khaledazia জিন্দাবাদ, মানবতার নায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
ষড়যন্ত্রকারী ষড়যন্ত্র থেকে হেফাজত করো আয় আল্লাহ, হাসাদকারীর হাসাদ থেকে হেফাজত করো আয় আল্লাহ, হিংসুকের হিংসার থেকে হেফাজত করো আয় আল্লাহ, ওনার থেকে হেফাজত করো, ডায়াবেটিস থেকে হেফাজত, বাংলাদেশের সর্বোচ্চ আসনে বসার তৌফিক দান করো আয় আল্লাহ। উলামায়ে কেরাম রোজাদারদের কবুল আয় আল্লাহ, উলামায়ে কেরাম রোজাদার উলামায়ে কেরামের দোয়াকে তুমি কবুল করো আয় আল্লাহ। এখানে জিনার হাতকে আপনার পছন্দ হয় আয় আল্লাহ, জিনার রোজাকে আপনার পছন্দ হয়, তিনার ওমর রুবাল ভাইয়ের সাথে কবুল করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম ওয়াজআল আখির কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।